এত চমৎকার কর্মসূচি ঘোষণা করব যেটারে উপেক্ষা করার সক্ষমতা আপনাদের নাই, আগেও ছিল না, এখনো হবে না। আমি আমার ভাই বোনদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন জায়গায় অবস্থান করেন না। দয়া করে এটার সফলতা, আমরা চূড়ান্ত সফলতা না আসা পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব এবং এই আন্দোলনকে যেন কেউ কোনোভাবে কলঙ্কিত, কলুষিত এবং কোনো দুষ্কৃতিক মহল যাতে কেউ কিছু না করতে পারে, সবার সজাগ দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।
আমাদের দাবি আছে, এখন সে দাবি আর আছে, আন্দোলন সোনার বাংলা।
হ্যালো,
হ্যালো, এখন স্লোগান ধরবেন আমাদের রফিকুল ইসলাম কিরণ ভাই। ওই তুহিন ভাই কোথায়? যশোরের তুহিন ভাই কোথায়? সম্মানিত ভাইয়েরা, আপনারা সারা দিন কষ্ট করে খেয়ে না খেয়ে অপেক্ষা করছেন। আমরা আমার এটার সমাপনী একটা ফলাফল নিয়ে বাসায় ফিরবো, কি রাজি আছেন? আমরা কি একটা ফলাফল নিয়ে বাসায় ফিরবো? আমরা প্রয়োজনে এই যমুনার সামনে রক্ত ঢেলে দিয়ে হলেও 35-এর দাবি বাস্তবায়ন করে প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই ছাত্র সমাজের কোন দাবি আছে? এই কোন সে দাবি? এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও অবিলম্বে, মেনে নাও। এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। সবার দাবি, ভাইয়ের দাবি, বোনের দাবি, লাভ দিতে, সব দিতে, চপ দিতে, কূপ দিতে, খুব দিতে, Bangla college, Dhaka college, Eden college, সারা দেশে তিতুমিরে, সারা দেশে হোম ইকোনমিক্স। এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও অবিলম্বে প্রজ্ঞাপন জারি করো, করতে হবে।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এই দাবিটি যৌক্তিক দাবি। আমরা ভিক্ষা চাই না, আমরা করুণা চাই না, আমরা সুযোগ চাই। আমরা 30-এ বুড়ো হয়ে যাই নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সোনার বাংলা অবশ্যই করতে চান। আপনি বাংলাদেশের সংস্কারের মহাব্রত নিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয়েছেন। আপনার সাথে রয়েছে ছাত্র সমাজের প্রতিনিধি, আপনার সাথে রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই ধরনের মানুষগুলো, এই ধরনের উপদেষ্টারা আগামী দিনে ছাত্র সমাজ এবং যুব সমাজকে নিয়ে ভাবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের দৃঢ় বিশ্বাস, আপনি স্বৈরাচার নন, আপনি বিশ্ব নেতা, আপনি নোবেল বিজয়ী, আপনি ছাত্র সমাজ এবং যুব সমাজের মনের কথা এবং অন্তরের কথা বোঝার চেষ্টা করেন। আমরা কোনো বিশৃঙ্খলা করিনি। দীর্ঘ 12.5 বছর এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত রয়েছি। বাংলাদেশের কোন রাষ্ট্রের একটি সম্পদ, 25 পয়সার সম্পদ আমরা নষ্ট করি নাই। আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি সুন্দরভাবে বুঝিয়ে এসেছি। কিন্তু আমরা একটা স্বৈরাচারের কাছে 12টি বছর জিম্মি ছিলাম। আজকে আপনি স্বৈরাচার নন, আপনি শান্তির দূত। আপনি নোবেল পেয়েছেন শান্তিতে। বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখতে চান আপনি। যুব সমাজকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষের শান্তি আসবে না। ছাত্র সমাজকে বাদ দিয়ে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি বাংলাদেশে অনেকগুলো অপকর্মকে সংস্কার করছেন, আপনাকে সাধুবাদ জানাই। বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাকে রিসিভ করছেন। বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাকে দেশের এই ক্রান্তি লগ্নে অভিভাবক হিসাবে মেনে নিয়েছে। আপনার কাছে ভালো কিছু প্রত্যাশা করেন। আপনি সোনালী বাংলা, সোনার বাংলা, আমাদের পাটের দেশ, আমাদের এই কাঁঠালের দেশ, শাপলা ফুলের দেশকে আপনি সুন্দর করবেন। আমাদের লাল সবুজের পতাকাকে আপনি সমুন্নত রাখবেন। এই সব কিছুর পিছনে রয়েছে যুব সমাজ। একটি দেশের দুইটি প্রধান চালিকা শক্তি, একটি হচ্ছে ছাত্র সমাজ আর একটি হচ্ছে যুব সমাজ। এই দুইটি শক্তিকে যদি ধ্বংস করে দেওয়া যায়, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যাবে। বিগত স্বৈরা শাসক আমাদের ছাত্র সমাজকে টুংটাং করে শেষ করে দিয়েছে। আমাদের যুব সমাজকে আপনি শেষ করে দিয়েন না, আমাদের জীবনকে ধ্বংসের মুখে ফেলে দিয়েন না।
আমরা আমাদের মা বাবার মুখে হাসি ফোটাতে চাই। আমার বাবা লাঙ্গল, হালের লাঙ্গল ঠেলে আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে এত সুন্দর স্বপ্ন নিয়ে। আমাদের কারো বাবা ছেলে, আমাদের কারো বাবা দিনমজুর, আমাদের কারো বাবা রিক্সা চালক। আমরা সোনার চামচ, রূপার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করিনি। আমার বাবা হাত ভাঙ্গা পরিশ্রম করে আমাকে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি এনে দেওয়ার সহযোগিতা করেছেন। আর বিনিময়ে আমরা মা বাবার মুখে হাসি ফোটাতে পারছি না। আর আপনারা যদি আমাদের এই 35-এর দাবি মেনে না নেন, আমরা লাশ হয়ে বাবা মায়ের মুখে হাসি না ফুটিয়ে আমাদের বাবার কোলে মায়ের কোলে লাশ হয়ে ফিরে যাব, তবুও 35 ছাড়া করে ফিরে যাব না। আমরা স্বৈরাচারকে হটিয়েছি, আমরা একজন নোবেল বিজয়ীকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। আপনার নোবেল বিজয়ের সেই ঘটনা মনে করে আমাদের দাবি মেনে নেন। এই দেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, আমরা কেউ অশিক্ষিত মূর্খ নই। আমাদের সবার বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ দুটি ডিগ্রি রয়েছে। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন একটি সোনালী স্বপ্ন দেখেছি, আমরা ইচ্ছা করলে মেট্রিক পাস করে কোনো একটা চাকরিতে ঢুকে যেতে পারতাম। মেট্রিক পাস লাগতো না, ক্লাস 8 পাস করে আমরা সিএম হয়ে যেতে পারতাম। কিন্তু আমাদের স্বপ্ন ছিল আমরা ইন্টারমিডিয়েট পাস করবো। যখন ইন্টারমিডিয়েট পাস করেছি তখন আমরা অনার্স এডমিশন নিয়েছি। অনার্স এডমিশন নিয়ে আমরা ক্ষান্ত হইনি, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি স্নাতকোত্তর মাস্টার্স করেছি আমরা। অনার্স মাস্টার্স শেষ করে আজকে আমাদের একজন সিকিউরিটি গার্ডের মর্যাদা নেই। আজকে আমার বাবা মায়ের কাছে আমি মৃত, আমার সমাজের কাছে আমি কলঙ্কিত, আমার বন্ধু বান্ধবের কাছে আমি একটি অগমন্য। বাংলাদেশে একটি কুকুরও মাঝে মাঝে মানুষ রাস্তায় খাবার দেয়, আমাকে কেউ রাস্তায় কুকুরের মতো খাবার দিবে না, কারণ আমি অযোগ্য। আমার 30 বছর পার হয়ে গেছে, আমার রাষ্ট্রযন্ত্র বলছে আমার 30 বছর পার হয়ে গেছে, আমি অযোগ্য। আমি কোন দৃষ্টিতে অযোগ্য? আমার মহামান্য প্রধান উপদেষ্টা, আপনি কত বছর বয়সে উপদেষ্টা হয়েছেন? তাহলে কি আমরা কি 35 বছর বয়সে কোনো ভূমিকা রাখতে পারবো না? আমাদের দেশে 79-80 বছরের রাষ্ট্রপতি যদি রাষ্ট্র চালাতে পারে, এই 35 বছরের তরতাজা যুবক যুবতী কি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে না? কেন আমাদেরকে বয়সের শৃঙ্খলে বন্দী করে রাখা হয়েছে? আমরা আমাদের মেধার প্রমাণ দিতে চাই, আমরা আমাদের যোগ্যতার প্রমাণ দিতে চাই, আমরা সুযোগ চাই। আমাদের যে সমস্ত প্রতিনিধি ভাইয়েরা 35-এর প্রত্যাশীরা যারা প্রতিনিধিত্ব করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছেন, তারা খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে আসবেন। মিডিয়ার ভাইয়েরা আমাদের পাশে থাকবেন। আপনারা সারাদিন আমাদের পাশে ছিলেন, বিগত 12 বছর আমাদের পাশে ছিলেন। Electronics media, print media, social media সবাই আমাদের পাশে ছিলেন। আমরা সবচেয়ে আনন্দিত আজকে জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির আয়না, আপনারা জাতির দর্পণ। আপনাদের মাধ্যমে আমাদের খবরগুলো বিভিন্নভাবে সারা পৃথিবীর মানুষ জানতে পেরেছে।
আমাদের সরকারের DGFI, NSI, SB, DB, police, সেনাবাহিনী আমাদের নিউজগুলো সরকারের কাছে বিভিন্ন সময় পৌঁছে দিয়েছেন। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে, 35 প্রত্যাশীদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদেরকে আন্দোলনে 35 প্রত্যাশীদেরকে সহযোগিতা করেছেন। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই আন্দোলন শুধুমাত্র 35 প্রত্যাশীদের আন্দোলন। আমরা এই মেসেজটা ক্লিয়ার করতে চাই, এটা আমাদের সরকার বিরোধী কোনো আন্দোলন নয়। কেন দীর্ঘ 12টি বছর আমরা এই আন্দোলন করে আসছি। আমাদের মধ্যে কেউ কোনো অপ্রীতিকর ঘটানোর জন্য আসি নাই, আমরা কখনো রাষ্ট্রীয় সম্পদের একটা বিলও মারি নাই। সুতরাং অনতি বিলম্বে আমাদের দাবিটি মেনে নেন। বাংলাদেশের কোন দাবি আছে? ছাত্র সমাজের কোন দাবি আছে? এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। প্রজ্ঞাপন জারি করো। সবাই আসতেছেন, আমাদের প্রতিনিধি টিম আসতেছেন, সবাইকে ধৈর্য ধারণ করে সুশৃঙ্খল ভাবে আমাদের এই আজকের মেসেজটুকু শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের এই নিউজগুলোকে সুন্দরভাবে কভারেজ করবেন এই প্রত্যাশা রাখছি।
সুপ্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন যে আমাদের একটি প্রতিনিধি টিম বৈঠক করতেছে, তারা অতি দ্রুত আমাদের মাঝে চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা আশেপাশে যারা রয়েছি আমরা সুশৃঙ্খল ভাবে অবস্থান করি, আমরা বসে পড়ি। সুপ্রিয় 35 সহযোদ্ধাগণ, আপনারা যারা এলোমেলো ভাবে রয়েছেন, আপনাদের মতো আমরাও ক্লান্ত, আমরাও আপনাদের মতো অবস্থায় আমরা আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন, সুশৃঙ্খল ভাবে বসুন। আমরা স্লোগানের যদিও বা ক্লান্ত, 35-এর সাথে স্লোগান কন্টিনিউ করি এবং আমাদের প্রতিনিধি টিম চলে আসতেছে, আপনারা দেখতেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো কিছু পাবো এই আশায়। তো আপনারা আশেপাশে যারা আছেন দ্রুত চলে আসেন, আমাদের ব্রিফিং দিবে, আমাদের প্রতিনিধি টিম চলে আসতেছে, আপনারা আসেন, আপনারা আসেন, আসেন, আসেন।
এই সারা বাংলাদেশের কোনো দাবি আছে? এই ভাই দেখা, যারা আমাদের প্রতিনিধি টিম গেছে তারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছে। আপনারা একটু মিডিয়াদেরকে একটু সময় দেন, মিডিয়াদেরকে একটু সুযোগ দেন, আপনারা একটু সরে যান, মিডিয়াদেরকে একটু সুযোগ দেন এবং সবাই একটু কাছে এসে বসেন, সবাই একটু বসেন, সবাই এখানে বসেন, সবাই এখানে এসে বসেন, সবাই বসেন, দাঁড়ান না। এই যারা ভিতরে গেছে সমন্বয়করা এখানে চলে আসেন, সমন্বয়করা এখানে চলে আসেন, এখানে আসেন, মিডিয়ারা এখান থেকে নিউজ করবে, মিডিয়ারা সমন্বয়করা এখানে চলে আসেন।
ভাই, এই ভাই, এই এই পাশ থেকে পিছন ভাই, ভাই এই পাশ থেকে পিছন ভাই, জায়গা দিতে হবে ভাই, বসেন বসেন, এই ভাই বসেন ভাই, এখানে দাঁড়া থাকা যাবে না, এখানে বসেন বসেন ভাই, সবাই বসেন, এই বসেন ভাই বসেন, এই ভাই আগে বসেন, সবাই বসেন, এখানে দাঁড়ানো যাবে না ভাই, বসেন, আমরা সবাই বসি ভাই, বসি ভাই, সবাই বসতে হবে, এখান থেকে সবাই বসতে হবে ভাই, এখান থেকে সবাই বসতে হবে ভাই। ইমতিয়াজ ভাই সবাইকে বসে দেন, বসে দেন, বসে বসে দেন ভাই, দাঁড়ান দাঁড়ান, এ পাশে বসে দেন, আগে বসে দেন, এই ভাই এই পাশ থেকে বসে দেন, এই ফারুক ভাই, এই এখানে বসে দেন, সবাই বসে দেন, সবাই বসে দেন, আমরা পিছাই, আমরা পিছাই, আমরা পিছাই, আমরা পিছাই, আর আমি জায়গাটা ইয়া করে নেই, আপনার পিছান ভাই, সবাই পিছান ভাই, সবাই পিছাই, বড় হবে ভাই, সবাই পিছাই, জায়গাটা বড় হবে।
প্রিয় ভাই, আমরা সারাদিন এখানে অপেক্ষা করেছি, কষ্ট করেছি, পরিশ্রম করছি, প্লিজ একটু পিছনে যে একটু পিছনে যে একটু বসি আমরা সবাই, প্লিজ একটু বসি। আমাদের তো একটা নিউজ আসবে তাই না? আমরা সবাই সুশৃঙ্খল বসে তারপর আমরা নিউজটা শুনবো, প্লিজ। এ ভাই আমি এই পিছন দিচ্ছি, পিছনে একটু পিছন না প্লিজ, কথা বলেন না, আমি পিছনে আসছি, এই যে পিছনে আসেন, বসেন না এখানে, সামনে যান, সামনে বসেন
ভাই, আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, এই জায়গা থেকে আপনারা একটু বসতে হবে, জায়গা খালি করতে হবে। তারা আসছে, তাদেরকে কথা বলার জায়গা দিতে হবে, আপনারা একটু সুযোগ করে দেন।
বসেন প্লিজ, বসেন। এ ভাই প্লিজ বসেন না ভাই, প্লিজ এই সাইডটা বসেন, এই সাইডটা বসেন, এই সাইডটা বসেন প্লিজ, এই সাইডটা বসেন প্লিজ, বসেন। আরে ভাই কথা বলার সুযোগ তো দিতে হবে তাই না? আর একটু পিছনে যা, আর পিছন, পিছনে যান না, পিছনে যান একটু, আপনার পিছনে ভাই প্লিজ বসেন। ভাই কথা বলার তো কোনো পরিবেশই নাই। আচ্ছা কথা বলার পরিবেশ দিবেন না প্লিজ। এ ভাই হ্যালো, এই যে এই সাইডটা প্লিজ যান না রে ভাই, প্লিজ একটু বসেন না, আপনার আপনিও বসেন, বসে যান, বসে।